সম্প্রতি বাংলাদেশের সিরাজগঞ্জের শাহজাদপুরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে।
The violent act is a disgrace to the memory and the inclusive philosophy and teachings that the Nobel laureate espoused in Bangladesh.
এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় ব্রিজঘাট এলাকা থেকে শারদুল আকন্দ রত্ন ও আব্দুস সেলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, তদন্তে অভিযুক্তদের সংশ্লিষ্টতা নিশ্চিত করার পরই পুলিশ তাদের গ্রেপ্তার করে। পরে আদালতে তাদের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও বাকিদের গ্রেপ্তারের অভিযান চলছে। গত ৮ই জুন দর্শনার্থীদের সাথে কথা কাটাকাটির জেরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। কাছারি বাড়ির সিকিউরিটির দায়িত্বে থাকা ব্যক্তির সঙ্গেই মূলত ঝামেলা শুরু হয় দর্শনার্থীদের। দর্শনার্থীদের মোটর পার্কিং নিয়েই সিকিউরিটি গার্ডের ঝামেলার জেরেই এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। সিকিউরিটি গার্ডকে মারধর করা হয়, প্রতিবাদে ওই দর্শনার্থীকে আটকেও রাখা হয়। এর ফলে বাইরে অপেক্ষায় থাকা দর্শনার্থীদের একাংশের ভেতরে ঢুকতে দেরি হয়। প্রথমে বচসা, তারপর হাতাহাতি, মারামারি শুরু হয়। এরপর একসাথে একটা বিরাট বড় মব ভিতরে ঢুকে কাছারি বাড়িতে হামলা শুরু করে। কাছারি বাড়ির কোথাও কোথাও ভেঙে গুঁড়িয়ে দেওয়ায় কোনো কোনো জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। আশেপাশের এলাকার বাসিন্দারা এই হামলার প্রতিবাদে মানববন্ধন মিছিলও বের করে। সরকারি ওই সিকিউরিটি গার্ডের আচরণের প্রতিবাদও করা হয়। গোটা ঘটনার নিন্দা করেছেন বাংলাদেশের সংবাদ মাধ্যম, বিশিষ্ট সাংবাদিকরা এবং ব্যক্তিত্বরা।
সিরাজগঞ্জ জেলার Kachari Bari, যা রবীন্দ্রনাথ ঠাকুরের জাদুঘর হিসেবে পরিচিত, এখানে যে হামলা হলো এটা সুপরিকল্পিত। জঙ্গি জিহাদি এবং পাকিস্তানের তাবেদাররা বাঙালি জাতির সংস্কৃতি, বাঙালি জাতির অস্তিত্ব, বাঙালি জাতির সত্তাকে মুছে ফেলার চক্রান্তে লিপ্ত। ৭১-এ আমরা তাদের তাড়িয়েছি, এবার আমরা বাঙালিরা আবার গর্জে উঠব। শুধু বাংলাদেশের বাঙালিরা নয়, গোটা বিশ্বের বাঙালি গর্জে উঠবে বাঙালির সত্তা রক্ষায়, বাঙালির অস্তিত্ব রক্ষায়, বাঙালির সংস্কৃতি রক্ষায়। এবং সেই যুদ্ধে আমরা আবারও জয়ী হব, পরাজিত হবে পাকিস্তানি হানাদার আর জঙ্গি জিহাদি বাহিনী।
সমাজ মাধ্যমে কিছু বিশিষ্ট বাংলাদেশি নাগরিক এই ঘটনার তীব্র নিন্দা করে লিখেছেন যে গোটা পাকিস্তান আমল শুধু নয়, ১৯৭১-এর যুদ্ধরত বাংলাদেশে টানা ৯ মাসের দীর্ঘ সময়েও কবিগুরুর কাছারি বাড়িতে কোনো রকম হামলা বা ভাঙচুরের মতো ঘটনা ঘটেনি। কেউ কবিগুরুর স্মৃতিজড়িত কুঠি ভবনে স্পর্শ করেনি। কিন্তু সেই স্মৃতি ইউনূসের জঙ্গিদের হাত থেকে রক্ষা পেল না। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা সুকান্ত মজুমদার গোটা ঘটনাটিকে লজ্জাজনক ও নিন্দনীয় বলে বর্ণনা করেন।
তিনি লেখেন, সিরাজগঞ্জের শাহজাদপুরে একদল উগ্রপন্থী দুষ্কৃতী রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে হামলা চালিয়ে ঠাকুর বিরোধী স্লোগান দেয়। তারা জানালা, দরজা এবং আসবাবপত্র ভেঙে ফেলে। এই আক্রমণ কেবলমাত্র ভবনের উপরই না, বাঙালি পরিচয়ের আত্মা, মুক্ত চিন্তার উত্তরাধিকার এবং শিল্প ও বুদ্ধিবৃত্তির প্রতীকের ওপর সরাসরি আক্রমণ। তবুও ইউনূস প্রশাসন নীরব। একটা প্রশ্ন জোরে জোরে প্রতিধ্বনিত হচ্ছে, ঠাকুর কি এখন বাংলাদেশেও অপরাধী, কেবল হিন্দু হওয়ার অপরাধে? জানা যায়, সিরাজগঞ্জের এই বাড়ি একসময় ছিল ইংরেজদের নীলকুঠি। পরে রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর 1842 সালে ব্রিটিশের থেকে এই বাড়ি কিনে নেন। 1992 সাল থেকে 1996 সাল পর্যন্ত জমিদারির কাজে একাধিকবার রবীন্দ্রনাথ নিজে এসেছেন এবং থেকেছেন এই কাছারি বাড়িতে। তাঁর ব্যবহৃত হারমোনিয়াম, আসবাবপত্র ছাড়াও প্রচুর মূল্যবান জিনিসপত্র রয়েছে এই বাড়িতে। বিশ্বকবির স্মৃতি বিজড়িত ঠাকুর পরিবারের এই কাছারি বাড়ি এখন রবীন্দ্র জাদুঘর। রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে এই হামলা ও ভাঙচুরের ঘটনার পর ক্ষুব্ধ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে ভারত সরকারের হস্তক্ষেপ দাবি করেন। ভারতের বিভিন্ন প্রদেশ থেকে আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা প্রতিক্রিয়া জানিয়েছেন এবং নিন্দা করেছেন। এদের মধ্যে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, নাগাল্যান্ডের শিক্ষামন্ত্রী তেমজেন ইমনা অ্যালং এবং সরাসরি মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। কড়া সমালোচনা করেন বিজেপি নেতা সম্বিত পাত্র। তিনি কি বলছেন একবার দেখে নেব।
अटैक हुआ है, यह जो आक्रमण हुआ है गुरुदेव Rabindranath Tagore जी के घर पर, यह अटैक जमाते इस्लामी और हिफाजत इस्लाम इन संगठन के लोगों ने किया है। और मीडिया के माध्यम से यह भी मालूम पड़ा है कि यह अटैक एक प्री प्लान्ड अटैक था। 5-6 दिन से इसकी एक योजना बन रही थी कि योजनाबद्ध तरीके से Rabindranath Tagore के, जो कि एक बुनियाद है बंगाल के, हमारी सभ्यता के, संस्कृति के एक धरोहर हैं, उनके घर पर हमला किया जाएगा ताकि एक बड़ा मैसेज वो शायद विश्व को देना चाहते थे।
ভারত সরকারের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানাতে গিয়ে রণধীর জয়সওয়াল বলেন, ঐতিহাসিকভাবে রবীন্দ্র কাছারি বাড়ি নামে পরিচিত এই স্থানটি বাংলাদেশের সিরাজগঞ্জে অবস্থিত। এই নৃশংস হামলা নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি, তার অন্তর্ভুক্তিমূলক দর্শন ও শিক্ষার প্রতি চরম অসম্মান। এই আক্রমণ চরমপন্থীদের সহিষ্ণুতা নষ্ট করার ধারাবাহিক প্রচেষ্টারই অংশ। বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের কাছে আবেদন জানানো হচ্ছে যে এই ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতীদের বিরুদ্ধে কড়া এবং যথাযথ ব্যবস্থা যেন নেওয়া হয়, যাতে করে বরাবর একইভাবে ঘটে যাওয়া এরকম ঘটনা আর না ঘটে। ভারতের এই কড়া প্রতিক্রিয়ার পর বাংলাদেশ বিবৃতি দিয়ে জানিয়েছে, এই নিন্দনীয় ঘটনার আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, গ্রেপ্তার হয়েছে দুই অভিযুক্ত।
জানা গেছে, প্রত্নতত্ত্ব বিভাগ এই হামলার তদন্তের জন্য 3 সদস্যের এক কমিটি তৈরি করেছেন। কমিটিতে 5 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনার পর বাংলাদেশের পত্রিকা প্রথম আলো জানায়, 48 ঘন্টা বন্ধ ছিল, তারপর আবার খুলে দেওয়া হয় রবীন্দ্র Kachari Bari. আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওতে চোখ রাখতে বেল আইকন প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।